আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তুমি?
জি।
নাম কি তোমার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। বাসা কোথায় তোমাদের?
বাসা চরদোয়ানি।
চরদোয়ানি। ও আচ্ছা, তাই এই এই কি তোমার দোকান?
জি।
হ্যাঁ, এই কি তোমার সংসার টেকে?
জি। জি।
তুমি কি আর কোনো কাজ করো?
জি।
হ্যাঁ, তুমি কি আর কোনো কাজ করো?
জি। জি।
কি কাজ করো?
এইখানে কাজ করি, দোকানে, এই দোকানে কাজ করি।
হ্যাঁ, এই দোকানে কাজ করো?
জি।
হোটেল?
জি।
তাই এই হোটেলে তুমি কাজ করো সারাদিন, বিকেল বেলা এই দোকান দাও।
আমার হ্যাঁ,
তা এইখানে তোমার কয় টাকার মাল নেছো?
তিনশো তিনশো আশি।
তিনশো আশি টাকার মাল নেছো।
জি।
আচ্ছা, এই মাল যদি সব বিক্রি করে ফেলাও তাহলে তোমার কয় টাকা লাভ হইবে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা লাভ হইবে না?
জি।
হ্যাঁ, আচ্ছা, লেখাপড়া করো তুমি?
মাদ্রাসায় পড়তাম,
মাদ্রাসায় পড়তে, এখন আর পড়ো না।
এখন পনেরো
এই ব্যবসার বয়স কতদিন?
পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন না?
জি।
মাত্র পাঁচ ছয় দিন। আচ্ছা ঠিক আছে, তাইলে সব মাল কিনলাম, তুমি আমার প্যাকেট করে দাও।
ঠিক আছে।
তুমি সব মাল প্যাকেট করে দাও, কয়টা বাবা? কয়টা তোমার চালান কয়টা?
বেশি যে চালান দিয়া দাও।
তোমার ক্যাশ কয়টা হয়নি?
আমি কিনছি যাই তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ক্যাশ। তোমার যদি সব একশো দিয়ে রাখো, ভুল করো না তোমার।
সব যদি একবারে নিয়ে যাই তাইলে একটু কমাই রাখবা না?
জি।
পাইকারি রাখবা না? কয় টাকা কমাই রাখবা?
একশো তিনশো
ঢুকাও, সব ঢুকাও।
বিশ টাকা কমায় রাখবো অনেক।
হুম, বিশ টাকা কম দেবো?
বিশ টাকা। জি।
আচ্ছা ঠিক আছে, দাও সব দাও,
তাহলে তোমার দেওয়া লাগবে তিনশো পঞ্চাশ টাকা, ষাট টাকা
এই
ঢুকাও, সব ঢুকাই দাও, গোনা লাগবে না, ঢুকাই দাও।
দেওয়া লাগবে না। তোমার তো চালান তিনশো আশি টাকা, তুমি বিশ টাকা কম নেবা বাস। তাহলে একশো ওই তোমার ভুল করে হইলে না,
দাঁড়াও, এটা আর ধরবে না,
তোমার একশো হইলে কয়টা?
এক হইবে।
একশো টাকা চলবে
এই যে ভিতরে দাও। এখন কয় টাকা দাম হইছে?
এখন বিশ টাকা কম দেন।
বিশ টাকা কম দেবো না?
হ্যাঁ।
তিনশো সত্তর টাকা।
এখন তো এর
কি তিনশো আশি টাকা।
এখন তো এর সব আমি কিনে ফেলাইছি না, এখন এখান থেকে আমি তোমার একটা খাওয়াই কিনে নাকি?
জি।
তুমি এখান থেকে যে কোনো একটা নেও।
আরে একটা দাও, আরে একটা দাও, বাচ্চাদের একটা দাও, সবার এক একটা দাও।
ওই বাচ্চারা একটা দাও।
কাকারা যারা বসে রয়েছে সবার এক একটা দাও।
নাও
ওগুলো কি বাবা, জিনিসটা কি?
সিপার
এখন শোনো, তোমার এখানে টোটাল মাল কয় টাকার?
আপনার পাঁচশো টাকা, বিশ টাকা কম দেন।
পাঁচশো টাকা দাম হয়।
জি জি
হ্যাঁ বলো না, তিনশো কয় টাকা জানো?
তিনশো বিশ টাকা, তিনশো আশি টাকা কিনছি আমি।
তিনশো আশি টাকায় কিনছো, আর বিক্রি করবা কয় টাকা?
হ্যাঁ, আমার বিশ টাকা কম দেন বা পঞ্চাশ টাকা কম দেন। তো
তিনশো আশি টাকার থেকে যদি বিশ টাকা কম হয় তাইলে কয় টাকা থাকে?
আমি তো পাইকারি দামে কিনছি ইয়া।
তোমার খাওয়া লাগবে কত?
পাইকারি দামে কিনছো না?
পাঁচশো টাকা।
এখন তোমার কয় টাকা দিতে হইবে?
পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ টাকা কম দেন।
পাঁচশো টাকা দিয়ে কম, পঞ্চাশ টাকা কম দেবো না?
জি
তাহলে তোমার হয়, তাহলে তুমি খুশি, তাহলে সারা বিকেলের ইনকাম হয় না?
জি জি।
আচ্ছা ঠিক আছে,
এই দেখা যাচ্ছে আবার মাল বাবা,
নাও তোমার পাঁচশো টাকা দিলাম, বাকি টাকা ফেরত দাও।
আমি একটা
বিশ টাকা ফেরত দাও, পঞ্চাশ টাকা ফেরত দাও।
ও এই ব্যবসায়ের তো মানি ব্যাগও আছে না? কয় টাকা আছে দেখি ব্যাগে?
আছে আশি টাকা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আর বিশ টাকা ফেরত দিতে হবে না, ঠিক আছে? তুমি এই পাঁচশো টাকা নাও। আর হচ্ছে গিয়া তুমি সন্ধ্যায়
জি,
এই টাকাটা দিয়ে কিছু খাইও, হ্যাঁ? আর তোমার এখন আবার দোকানদারি যদি করো তাহলে আবার মাল কিনতে হবে না?
মাল তো সামনে বেশি।
সামনে আছে না? তাহলে তুমি এই মাল আবার আমার কাছ থেকে কেনো,
জি
আমি পাইকারি বিক্রি করি নাকি?
জি,
তো দাও টাকা দাও,
এই জি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি
তোমার আর মালের টাকা আমার দিতে হবে না, তুমি এই টাকাও নাও, এ দিয়ে তুমি কিছু কিনবা, ঠিক আছে?
জি,
আর এই মাল তুমি আবার তোমার দোকানে বিক্রি করবা, নাও
গুড।
নাও।
না তোমার ব্যবসা হইলে কত?
তোমার ব্যবসা হয়েছে কয় টাকা?
ছয়শো।
ছয়শো টাকা না? খুশি হয়েছে তুমি?
জি জি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করো আমাদের জন্য।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে ভালো থাকো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মানবতার জয় পেজটি ফলো দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার এলাকার গরিব, অসহায় এবং বেওয়ারিশ মানুষের সন্ধান দিয়ে আমাকে সহায়তা করবেন।